তো তোমরা তো আমার আগের ব্লগটা দেখেছিলে, তো আমরা মাইথন গিয়েছিলাম, ওটা পার্ট ওয়ান ছিল, এটা পার্ট টু, কারণ একবারে দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, ওই জন্য দুটো পার্ট করেছি। তো যারা তোমরা আগের ভিডিওটা দেখেছো তারা জানো প্রচুর ভয় পাচ্ছিলাম আমি বোটে উঠতে, আর যেহেতু এটা আমার ফার্স্ট টাইম ছিল, যাই হোক ভগবানের নাম করে উঠে তো পড়েছিলাম। তো ওঠার পরে আমি এত এনজয় করেছি তোমাদেরকে কি বলবো, মানে মনে হচ্ছিল যে এত তাড়াতাড়ি নামিয়ে দিল, যদি আরেকটু রেখে দিত বেশি ভালো হতো। কিন্তু কখন উঠলাম কখন নামলাম কিছুই জানি না। তো আমরা বোট চড়ার পরে আমরা ওই পাড়ের থেকে সামনের দিকে চলে আসলাম। তো এখানেও মানে জায়গাটা খুব সুন্দর ছিল, ভিউটা খুব দারুণ ছিল। তো আমি তো দেখে পাগল হয়ে গেলাম। আর যেহেতু জল দেখলে আমার একটু মাথা খারাপ হয়ে যায়, মনে হবে একটু জলে নামি, একটু জল নিয়ে ঘাটাঘাটি করি, তো আমি সেটাই করছিলাম। তো আর জলটা ভীষণই ঠান্ডা ছিল, যেহেতু গরমের সময় ভীষণই ভালো লাগছিলো। তো ভিউটা দেখো কি দারুণ লাগছে, মানে এখানে সময় কাটাতে কি যে ভালো লাগছিল, আর কোথা থেকে যে মানে সময়টা চলে গেল বুঝতেই পারলাম না। মনে হচ্ছিলো আর একটু থাকলে ভালো হতো, কিন্তু যেহেতু আমাদের ফিরে যাওয়ার কথা ছিল, তো আমাদেরকে তাড়াতাড়ি করে ওখান থেকে ব্যাক করতে হয়েছে, বেশি সময় থাকতে পারিনি। তো আমি বললাম এখন এত তাড়াতাড়ি চলে যাচ্ছি, এরপরে আসলে কিন্তু আমরা অনেকটা সময় থাকবো। তো হঠাৎ করে দেখলাম নৌকোগুলো কি সুন্দর করে দাঁড়িয়ে রয়েছে, তো কেউ ছিল না। তাও আমার বর বলছে যাস না, লোকে এসে মারবে কিন্তু, লোকের নৌকো। কিন্তু যেহেতু এত সুন্দর নৌকো, এত সুন্দর ভিউ, বলো একটা ছবি না তুললে হয়? আর শুধু ছবি তুললে কী করে হবে, একটু রিলসও তো বানাতে হবে। তো আর ভয়ও যেহেতু পাই আমি একটু এগুলোতে, তো যেহেতু পায়ে হিল পরা ছিল কোনো রকমে আস্তে আস্তে গেলাম, কিন্তু যাওয়ার পর কি করব না করবো আমি ঠিক বুঝতেও পারছিলাম না। মানে ক্যামেরাটা জাস্ট অন করে দিয়েছি, কিন্তু কি করতে চাইছি আমি নিজেও জানি না। তো যাই হোক এটা সেটা করলাম, করার পর আবার জলের মধ্যে সেই একই জিনিস আমার, যেটা মানে জল দেখলে মনে হবে যে একটু ঘাটাঘাটি করি এইসব করি, মানে জলে নেমে যেতে পারলে আমার খুব ভালো হতো, কিন্তু আমরা তো অন্য কোনো ড্রেস নিয়ে যাইনি, তো নামতেও পারবো না। তো ওইখানে একটু জল নিয়ে খেলা টেলা করে একটু রিলস বানিয়ে একটু বসে থেকে তারপরে আমরা বেরিয়ে পড়লাম। কিন্তু সত্যি বিশ্বাস করো আমার তো একটু ইচ্ছা করছিলো না এখান থেকে আসতে, মনে হচ্ছিলো আর একটু সময় হলে ভালো হতো, কী আর করা যাবে। তো যেহেতু আমরা সকালে দেখেছো ব্রেকফাস্ট করেছিলাম, আর কিছু লাঞ্চ করা হয়নি, আর অনেকটা সময় হয়ে গেছিলো, তোমার সাড়ে চারটে বাজতে গেছিলো। তো যেহেতু আমাদের লাঞ্চ টাইম তো চলে গেছে, কিন্তু কিছু তো খেতে হবে। তো আমরা রাস্তাতে দেখছিলাম যে যদি কোনো ধাবা বা রেস্টুরেন্ট পাওয়া যায়। তো তার আগে দেখো আমার মুখটা কেন এরকম লাগছিল, আজকে ড্রাইভ করছে আমার বর, তাও আবার এই রাস্তাতে, মানে একটু পাহাড়ের রাস্তা, এদিক ওদিক একটু আঁকা বাঁকা উঁচু নিচু আছে, মানে ভালোও লাগছে আবার একটু ভয় ভয়ও লাগছিলো। তো যাই হোক বর খুব সুন্দর গাড়িটা চালিয়েছে। তারপর আমরা এদিক ওদিকে সেরকম কোনো ধাবা পাচ্ছিলাম না, কারণ হচ্ছে এক একজন এক একটা খাবে বলছে, কেউ বলছে যে চিকেনের আইটেম খাবে, কেউ বলছে না পাঞ্জাবি ধাবাতে খাবো। তো যাই হোক এইভাবে তো আর হবে না, অনেকটা সময় চলে যাচ্ছে। তারপরে আমরা রাস্তার ধারে একটা পাঞ্জাবি ধাবা দেখতে পেলাম, তো সেখানেই আমরা দাঁড়ালাম আর ওইখানেই আমরা লাঞ্চটা করে নিলাম। তো যাই হোক যাওয়া যাক পাঞ্জাবি ধাবাতে, দেখি কী কী খাবারের আইটেম আছে। তো খাবারের প্রচুর আইটেম ছিল, কিন্তু তার মধ্যে থেকে কী কী খেয়েছে এগুলোর আমি নাম জানি না। আর যদিও সবার ভালো লেগেছে, আমার অতটা ভালো লাগেনি, কারণ দুপুরে আমার বাঙালি খাবারটাই একটু বেশি ভালো লাগে। তো মোটামুটি ঠিক আছে, কোনো রকমে খেয়েছি। তো যাই হোক, তারপর খাবার খেয়ে আমরা বাইরে আসলাম। আর বাইরে আসার পরে দেখলাম রাস্তার ধারে কি সুন্দর লজ্জাবতী গাছ হয়ে রয়েছে। আর জানো লজ্জাবতী গাছ দেখলে তো একটু টাচ করতে ইচ্ছা করে, তো আমি একটু টাচ করলাম। আর আমাদের এই যে সুব্রতা আছে, ওর আবার বেশি ভালো কিছু পছন্দ হয় না, ও দুম করে গাছগুলোকে সব একবারে ঘেটে ঘুটে দিল। তো আমাদের এই রেস্টুরেন্টের যে কাকু ছিল তিনি আমাদের সাথেই আসলো, আর উনি আমাদেরকে বললো তোমরা কি লজ্জাবতী গাছ নিয়ে যাবে? কিন্তু যেহেতু আমরা অনেকটা দূরে যাব, কিভাবে নিয়ে যাব? তো সুব্রতা বললো হ্যাঁ গাছগুলো নিয়ে যাব। তো কাকু একটা ডাল দিল, জানি না গাছটা এখন হয়েছে কিনা। তো উনি বললো যে এটা নিয়ে যাও, এটা গাছটা হয়ে যাবে। কিন্তু আমরা বলেছিলাম আমরা এত দূর পর্যন্ত জার্নি করবো, তাহলে কি গাছটা থাকবে? তো বললো হ্যাঁ থাকবে। তো আমরা ওখান থেকে নিলাম। তারপর ওই গাছগুলোকে নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের দিনটা খুব খুব ভালো কেটেছে সবার সাথে। যেতে ইচ্ছা করছে না, কিন্তু কিছু তো করার নেই, যেতে তো হবেই। তো আমরা ভাবলাম আর লেট করে লাভ নেই, যেহেতু বেরোতেই হবে, তো চলো যাওয়া যাক। তো সবাই একবার এ ভাবছে কে কোথায় উঠবে, তো ওটা ভাবতে ভাবতে আমরা গাড়িতে উঠলাম। ওঠার পর দেখতেই পাচ্ছ ড্রাইভ কে করবে, আবার আমার বর করবে। যাই হোক, মোটামুটি ভালোই ড্রাইভ করে, খারাপ করে না। তো টাটা, বাই বাই। তোমাদের কেমন লাগলো জানিও।